নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা দুরন্ত মুরগির ব্যাপার নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা আগেও একটা শর্ট ভিডিও দিয়েছি, আর তো আশা করি আপনারা তো অবশ্যই সেটা দেখেছেন। তো বন্ধুরা, এবার যেটা বিষয়টা নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে এই যে বদমাইশ মুরগিগুলো, এগুলো কিন্তু খুবই বদমাইশ আর খুবই কিন্তু এরা চঞ্চল প্রকৃতির মুরগি। এরা কি করে যে মোটামুটি অন্যান্য মুরগি যতটা একটু শান্ত প্রকৃতির হয়, এরা কিন্তু সেই শান্ত প্রকৃতির কিন্তু থাকে না। এরা এনি টাইম দেখবেন সবসময় কিন্তু চঞ্চল স্বভাবের, এদিক সেদিক খুবই কিন্তু দ্রুত বেগে কিন্তু ছুটতে থাকবে। তো এখন যে বিষয়টা, যেটা হচ্ছে মোটামুটি খাবার ড্রিঙ্কারে জলটা দেওয়া। তো এখানে আমার যে পাশে টিউবওয়েল আছে, তো টিউবওয়েলের জল নিয়ে এসে তাকে মোটামুটি খেতে দিতে হবে। এটা প্রত্যেকটা ফার্মারের ক্ষেত্রে উচিত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু জল খেতে দেওয়া।
ঝিঝে করে না, হাতটা আমার ঝিঝে করে না। হ্যাঁ,
আরও ভালো হয় জলটা যদি স্যানিটাইজেশন যদি করে দেওয়া হয় তাহলে কিন্তু আরও ভালো। তো আমার যেহেতু এগুলো ডিপ লেয়ারের, তাই মোটামুটি জলটাকে তেমন একটা স্যানিটাইজেশন করতে হয় না, মোটামুটি এমনিতেই মোটামুটি আর্সেনিক মুক্ত। এটা ল্যাবরেটরিতে টেস্ট করে মোটামুটি অঞ্চল থেকে তার রিপোর্ট দিয়ে দিয়েছে। তো এটা কোনো রকমভাবে কোনো অসুবিধার হওয়ার কোনো চান্সই কিন্তু নেই। তো এই ড্রিঙ্কারগুলোতে একটার পর একটা মোটামুটি আমাকে জলগুলো বসিয়ে দিতে হয়, কারণ সারা রাতের যে ব্যাপারটা থাকে, বাচ্চাগুলো আছে সারা রাত মোটামুটি তারা তো জলটা খাবে, তো সারা রাতের যেন জলের যেন কোনো রকমভাবে কোনো ঘাটতি না হয়।
মশা লাগছে রে।
তো সেই জন্য সারা রাতের যে যতটা আমার জলের দরকার হয়, মানে মুরগির বাচ্চার যতটা খাবার জলের প্রয়োজন ততটা কিন্তু জল এই ড্রিঙ্কারে কিন্তু দিয়ে দেওয়া হয়। তো আরেকটা কথা হচ্ছে, ড্রিঙ্কারে জল যেন কোনো সময় যেন শেষ যেন না হয়, মানে কোনো সময় শেষ যেন না হয় বলতে প্রত্যেক পাঁচ ঘন্টা অন্তর অন্তর কিন্তু জলটা চেঞ্জ করে দিলে ভালো। কারণ হচ্ছে এখন তো মোটামুটি একটু গরম আছে, তো এই গরমে অনেকক্ষণ যেন জলটা না থাকে সেরকম করলে ভালো। তো এটা কি, এটা একটা বাচ্চা মারা গেছে, তো বাচ্চাটা মারা গেছে কেন সেটা একটু তদন্ত করা হচ্ছে। বাচ্চাটাকে কানের কাছে নিয়ে মোটামুটি তার মিডিল বরাবর একটু চাপ দেওয়া হচ্ছে যে ভেতরে কীরকম সাউন্ড বেরোয়। কারণ এই যে ব্রুডিং ফার্মে সাউন্ডের উপরও নির্ভর করে কীরকম কী প্রবলেম হয়েছে সেটা কিন্তু বোঝা যায়। যদি সাউন্ডটা যদি মোটামুটি একটু মানে ফটফট আওয়াজ আসে, বা যদি চু মানে ভেতরে যে মুরগির যে মোটামুটি একটা ধরলে যেরকম চ্যাঁও চ্যাঁও আওয়াজ করে, এরকম যদি না করে, ধরলে চ্যাঁও চ্যাঁও যদি আওয়াজ না করে, যদি চুপচাপ যদি থাকে বা এরকম মরে গেলে মোটামুটি তার বুকের কাছে একটু চাপ দিতে হবে। চাপ দিলে বোঝা যাবে যে তার কী সমস্যা। যদি ফটফট পুচপুচ এরকম যদি কোনো রকম আওয়াজ হয় তাহলে বুঝে নিতে হবে যে তার লাংসে অলরেডি কফ বসছে বা গলাতেও তার কফ বসে গেছে। তো এই কফটা বিভিন্ন কারণের জন্য হয়, বিভিন্ন মানে ওয়েদার চেঞ্জের জন্য হয়, ওইটা হতে পারে।
পুরো জাউ পোকা জড়িয়ে যাচ্ছে মশা।
আর যদি ওয়েদার চেঞ্জও যদি না হয়, বিভিন্নভাবে মোটামুটি যে কোনোভাবে ঠান্ডা গরমের জন্য তার কিন্তু এই প্রবলেমটা হতে পারে। শুধুমাত্র যে ঠান্ডা গরমের জন্য এই প্রবলেমটা হয় তাও কিন্তু নয়, বিভিন্ন রকমের ব্যাকটেরিয়াল কারণে, বিভিন্ন রকম ভাইরাল কারণে, আবার বিভিন্ন রকমের ফাঙ্গাল কারণের জন্য হতে পারে।
গো খায়ালা গো
তো এই বাচ্চাগুলো যখন ফার্মে ছাড়ি, ফার্মে ছাড়ার আগে লিটারের উপরে ভালো করে লিটার ম্যানেজমেন্ট করা হয়েছে, তুঁতের জল স্প্রে করা হয়েছে এবং লিটার একদম ফ্রেশ খটখটে করে ছাড়া হয়েছে। আর আমার এই যে লিটারটা আমি ব্যবহার করি, তো অনেকে মোটামুটি এখানে অনেক কিছু ব্যবহার করে, তো আমি বিশেষত এটা ধানের তুষটা ব্যবহার করি,
রে, খায়ালা ধর রে, এই মোবাইল ধর রে।
আরে মোবাইল ধরে।
কারণ ধানের তুষটা ব্যবহার করলে আমার মতে এটা কিন্তু রেজাল্টটা খুব ভালো হয়। কারণ ধানের যে তুষটা এটা খুব দ্রুত থেকে দ্রুততমভাবে কিন্তু শুকিয়ে যায়। দিনের বেলায় চতুর সাইডে পর্দা উঠে দিলে কি হয়, হাওয়া লাগার ফলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, যেটা হয়তো কাঠের গুঁড়িতে এতটা কিন্তু সময় মানে লাগে না।
আরে কিছু ছুঁই লাইট জ্বলছে কেন পিছন পাশে?
কাঠের গুঁড়ি যতটা সময় লাগে অতটা কিন্তু সময়ের কিন্তু এখানে কোনো প্রয়োজন পড়ে না, তার আগে কিন্তু শুকিয়ে যায়। আর একটা জিনিস হচ্ছে কি, ছোটো বাচ্চাকে যখন লিটারের উপর ছাড়া হয়, মানে যে কাঠের গুঁড়ির উপর যখন ছাড়া হয়, তখন হয় কি, ওরা কিন্তু কাঠের গুঁড়ি কিন্তু খেয়ে নেয়।
বালতি বার করতে রে বুঝি।
তো কাঠের গুঁড়ি যখন খেয়ে নেয় তখন যে সমস্যাগুলো হয়, প্রথমত তার পেটের ভিতরে গিয়ে কিন্তু নানাবিধ সমস্যার সৃষ্টি হয়, বদহজমের সৃষ্টি হয়, আমাশার সৃষ্টি হয়, বা রক্ত পায়খানারও অনেক সময় কিন্তু সৃষ্টি হয়।
হাঁটাহাঁটি করবো। হ্যাঁ
যদি লিটার যদি ড্যাম থাকে, ওই ড্যাম হওয়া কাঠের গুঁড়ি বা ড্যাম হওয়া যদি ধানের তুষ যদি খায় কোনো রকমে, তাহলেও মুরগির কিন্তু রক্ত পায়খানা বা কক্সিডিওসিস হওয়ার কিন্তু অনেকটা কিন্তু চান্স থাকে।
ধরো, তুমি এক জায়গায় দাঁড়িয়ে রয়েছো কেন? তুমি হাঁটাহাঁটি করবো, ধরো দুই ধারে ধরো।
তো সব সময় লিটার ম্যানেজমেন্টটা কিন্তু খুব ভালো করে কিন্তু এটা করা উচিত প্রত্যেকটা মোটামুটি মুরগির ফার্মে। সে আমি ব্রুডিং করছি, ব্রুডিং যিনারা রেডি রেডি করছেন, তো রেডির ক্ষেত্রেও মোটামুটি সব সময় কিন্তু এটা একদম শুকনো খটখটে যত থাকবে পাখির কিন্তু অ্যামোনিয়ার হওয়ার চান্স কিন্তু খুবই কিন্তু কম।
দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, রাস্তা
আর অ্যামোনিয়া যদি হয়ে যায় এই ব্রুডিং পাখির ক্ষেত্রে, ব্রুডিং পাখির মর্টালিটি কিন্তু সবচাইতে বেশি হয়। অর্থাৎ এই ব্রুডিং পাখির যদি ভেতরে ফার্মের ভেতরে যদি গ্যাস থাকে কোনো রকমের, তাহলে কি হয়, ব্রুডিংয়ের মর্টালিটি কিন্তু অনেকটা বেশি। তাই সবসময় চেষ্টা করতে হবে কি যে ভেতরে যেন কোনো রকমভাবে গ্যাস পাম্প যেন না করে। তো আমার এই যে মোটামুটি ফিডারগুলো, এই ফিডারগুলোতে একদম পুরো ভর্তি করে মোটামুটি খাবারগুলো দিয়ে দেওয়া হয়, যেন সারা রাতে যেন কোনো রকমভাবে মোটামুটি পাখিদের একদম সকাল অবধি যেন খাবার যেন সবসময় যেন এর মধ্যে যেন পায়, বা সকাল সাতটা অবধি যেন মোটামুটি ফিডারের মধ্যে যেন খাবার থাকে, যার খাওয়ার প্রয়োজন সে যেন এসে যেন খেতে পারে। কারণ দেখা গেছে ফার্মে কি হয় যে যখন খাবার দেওয়া হয় তখন কিন্তু বড় বড় পাখি যারা, তারা কিন্তু খাবারগুলো খেয়ে নেয়, এবং ছোটো পাখিগুলো যখন খেতে আসে তখন কিন্তু অনেক সময় খাবার থাকে না। আর যখনই খাবার থাকবে না তখন ছোটো পাখিগুলো যখন খেতে না পাবে তখন ছোটো পাখির পেটের মধ্যে বিভিন্ন প্রকারের হজমজনিত সমস্যায় কিন্তু ভুগতে থাকবে। অর্থাৎ বিভিন্ন অনেকক্ষণ খিদে থাকার জন্য যে প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু ছোটো পাখির হতে দেখা যাবে। তার জন্য যেন না হয়, তাই সারা রাতের মতো, মানে সন্ধ্যা ছটা থেকে একদম সকাল সাড়ে ছটা সাতটা অবধি যেন ফিডারে যেন খাবার থাকে বা ফিডার যেন একদম খাবার শেষ না হয়, সেরকম কিন্তু একটু লক্ষ্য নজরের ব্যাপার আছে। আমাদের হিসাবটা জানা আছে, কারণ আমাদের এই ব্রুডিং ফার্মটা আজকে চোদ্দো পনেরো বছর মতো চলছে, তাই আমাদের একটা হিসাব আছে মোটামুটি যে একটা পাখি বা এক হাজার পাখি তারা কতটা মতো খাবার খেতে পারে সকাল থেকে সন্ধ্যা অবধি, আবার সন্ধ্যা থেকে তারপরের দিন সকাল অবধি। তো সেই হিসাব মাফিক যেন কোনো রকম ত্রুটি না ঘটে সেরকম বা সেরকমভাবে মোটামুটি আমাদেরকে খাবারটা দিয়ে দেওয়া হয়। ফার্মে, আমাদের ফার্মে মুরগিগুলোকে খাবার দিয়ে দেওয়া হয় যেন সকাল অবধি যেন কোনো রকমভাবে কোনো সমস্যা ফেস করতে না হয়, প্রত্যেকটা মুরগি যেন খাবার খেতে পারে সেরকম হিসাবে কিন্তু দিয়ে দেওয়া হয়। আর জলের ড্রিঙ্কারগুলো একটু উঁচু করে বসাতে হয়, কারণ হচ্ছে এরা তো বদমাইশ পাখি, এরা শুধু নয়।
বাহ,
তো মোটামুটি হঠাৎ করে এই সময় কারেন্ট চলে গেল, যখনই কারেন্ট চলে গেল তখনই দেখা গেল ভিতরে মোটামুটি এরোপ্লেনের মতো সব ঘুরছে বা হেলিকপ্টারের মতো ঘুরছে সব মশা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা মশাগুলো কীরকম সব ঘোরাঘুরি করছে, ওরে বাপরে বাপ কীরকম মশা, একবার শুধু দেখুন ফার্মের ভিতরে এত মশা এখানে। তো যদিও জানি না এত মশা কেন, আর ফার্মের ভিতরেও কোনো রকম মর্টিন বা কোনো রকমভাবে সেরকম কোনো মশা তাড়ানোর যে ধূপ সেটা কিন্তু আমি ব্যবহার করি না, কারণ সেটা ব্যবহার করলে তাতে দেখা গেছে যে ওটার মধ্যে অনেক রকমের পয়জন থাকাতে মুরগির তো অনেকটা রকম কিন্তু ক্ষতি হয়।
ও কি মশা রে, কি বাবা রে, কি রে।
তো যাই হোক, মোটামুটি সেরকম হওয়াতে মোটামুটি আমি অন্তত এই মর্টিন বা এরকম কিছু ব্যবহার করি না। তো কারেন্ট চলে যাওয়ার ফলে বাচ্চাগুলো চিৎকারটা দেখতে পেয়েছেন কত তীব্রভাবে চিৎকার করছে। তো এক জায়গাতে বাবুরা সব এক জায়গায় সব গুটলা হয়ে গেছে, তো এখন গুটলাগুলো ছাড়িয়ে দিচ্ছি, হুস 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 হুস, গুটলাগুলো সব আস্তে আস্তে করে ছাড়িয়ে দিতে হবে, কারণ এটা একটার উপর আরেকটা যেন না যেন চেপে যায়। তো বন্ধুরা দেখতে পেয়েছেন তিনটা মুরগি বাচ্চা মারা গেছে। তো এই তিনটা মুরগি বাচ্চা মারা যাওয়ার পেছনে যে জিনিসটা হচ্ছে, যেটা হচ্ছে ইকোলাই কিন্তু একটু প্রবলেম আছে, মানে ঠান্ডা লাগার বা এইরকম ইকোলাই যদি পুরোটা নাও হয় তো সেই রকম খানিকটা লক্ষণ কিন্তু বোঝা যাচ্ছে যে মোটামুটি হালকা পাতলা ঠান্ডা আছে এবং একটু পায়খানার একটু ডিস্টার্ব আছে।
কটা লোকই তো ভালো কি
পায়খানাটা অর্থাৎ বায়ু বায়ুদ্বারে যখন আমি যখন চাপ দিই তার একটা মুরগির, তো ভেতর থেকে একটু সাদা রঙের মতো পায়খানা বেরিয়েছে।
আতো না, সে তো মরছে কটা দুটা বাচ্চা।
তো সাদা রঙের পায়খানাটা করা মানে অনেকে হয়তো ভেবে বসে যে রানীক্ষেত হয়ে গেছে, কিন্তু বাস্তবে তা নয়। বিভিন্ন রকমের লিভারের যদি কোনো প্রবলেম থাকে তাহলেও কিন্তু মোটামুটি এরকম সাদা কিন্তু পায়খানা করে। তো এতে কিন্তু ভয় পাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। মোটামুটি মুরগির খাবারের যেন পর্যাপ্ত দেওয়া হয়, খাবারের যেন একটুও যেন খাঁজ না দেওয়া হয়, খাবার যেন সবসময় যেন পাখি যেন খেতে পারে, সমস্ত পাখি যেন খাবারটা যেন খেতে পারে, তাহলে প্রবলেম আর হবে না। তো এখানে মোটামুটি আমার যে তিনটা মুরগি বাচ্চা মারা গেছে এখানে মোটামুটি ফেলে দেওয়া হলো একটু দূরে। তো বন্ধুরা এখন এটা রাত্রের সিন যেটা আপনাদের দেখানো হচ্ছে, পাশেই আমার বাড়ির পাশেই ঢালাই রাস্তা। তো এই ঢালাই রাস্তা বরাবর আসা হচ্ছে। তো এখন আজকে আমি আর পুকুরে যাব না বা টিউবওয়েলে যাব না, এখানে মোটামুটি আমার জল তোলা আছে। তো এই জলেই আমি আমার হাতটা হাত পাটা এগুলো একটু ধুয়ে নিব।
ওমা মা গো, ঠিক আসো, হাত ধুলে নি?
তো বন্ধুরা দেখতে পেয়েছেন এটা আমাদের একদম গ্রামের যে দৃশ্যটা সেটা আপনাদের মধ্যে আমি শেয়ার করছি। একদম পুরো গ্রামের দিকে ঢালাই রাস্তা। এটা হয়তো অনেকে টাউন বরাবর হলে পিচ রাস্তার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের এখানে নেই, একদম গ্রামের ভিতরে ঢালাই রাস্তা।
হ্যাঁ, তোমার হাত চালিয়েছি এরকম ধর।
তো মাকে বলছি যে মোটামুটি একটু ফোনটা একটু ধরতে, কারণ একটু হাত এবং পা এগুলো একটু ধোয়াধুয়ির ব্যাপার আছে।
আরে এরকম এরকম ধরতে পারছো নি? হুম, ব্যাস। হ্যাঁ, আঙুলটা ধরো।
তো এবার হাতটা এবার ধুতে যাচ্ছি, মাকে ফোনটা ধরিয়ে দিয়ে যে একটু ফোনটা ধরো। তো তারপরে গামলাতে মোটামুটি একটু ভালো করে হাত ধুয়ে পুছে মোটামুটি ভেতরে ঢুকবো। তো হয়তো অনেকে বলতে পারে যে এখানে সাবান ফাবান কেন ব্যবস্থা করছি না। তো বন্ধুরা এক্ষুনি মোটামুটি আমি সাবানটা ধুচ্ছি না, রাত্রিবেলা আমাকে মোটামুটি ঘুমানোর আগে আর একবার ফ্রেশ হয়ে কিন্তু স্নান করতে হবে। স্নান টান করে তারপর ঘুমাতে হবে, কারণ এখন যেভাবে গরম পড়েছে তো সাবান টাবান মেখে একদম সন্ধ্যাবেলার দিকে স্নান না করলে রাত্রিবেলা ঘুম কিন্তু তেমন একটা ভালোভাবে কিন্তু ধরবে না। তো যাই হোক, তার জন্য এখন আমি সাবান দিয়ে হাত ধুলাম না, কারণ সন্ধ্যাবেলার দিকে আর একটু পরে আমি যেহেতু স্নান টানগুলো করবো।
পিঠ চাপড়ে পিঠ পিঠ চাপড়ে পিঠ চাপড়ে পিঠ চাপড়ে দে, পিঠে দে, পিঠে পিঠ তলে দে। এ বাবা খাইয়া লাগো।
তো বাড়ির পথে যাত্রা, এবার হাত টাত একটু পুছাপুছির ব্যবস্থা আছে।
আরে পিঠে চাপড়ে তলে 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 আরে তোরা মা এ পা আঙ্কু ধরতে দেবো, অশান্তি করে মারবো।
তো পুছাপুছি করার পরে তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পুরো আমার বাড়ির ভেতরের দিকে ঢুকছি। ঢুকে মোটামুটি হাত টাত পা ফা এগুলো একটু ভালো করে শুকনো করে মোটামুটি পুছাপুছি হয়ে গেল। এবার রাত্রিবেলার জন্য অপেক্ষা, আগে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব।